Hello viewers, welcome back to my channel. আমি আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি দারাজ থেকে নেওয়া কিছু প্রোডাক্ট, যা আমি নিয়েছি দারাজের মধ্যে যে অফারটি চলছে বাই মোর সেভ মোর, সেই অফারটি থেকে। তো এখানে আমি অনেক কিছু অর্ডার দিয়েছি, সেখান থেকে আমি মাত্র আজকে পেলাম দুইটি পার্সেল। তো এখানে দুইটি পার্সেলের মধ্যে কী কী আছে আমি তা জানি না। তো এখন আপনাদের সামনে এই পার্সেলগুলো unboxing করে দেখাবো, এখানে কি কি এসেছে, ভালো পড়েছে কি খারাপ পড়েছে তা আমি আপনাদেরকে জানাবো। তো চলুন বক্সগুলো খুলে দেখা যাক কি কি আছে এর মধ্যে।
তো গাইস, এখন আমরা এখান থেকে যে দুইটি পার্সেল পেয়েছি অর্থাৎ প্রোডাক্ট পেয়েছি, সেখান থেকে আমরা ফার্স্টে একটা একটা unboxing করব। তো আমরা প্রথমে এই ছোট যেটি দিয়েছে সেটি unboxing করি। টু ওয়ান। তো এখন আমরা এটি খুলে নিয়েছি এবং এটি থেকে আমরা কি পাচ্ছি দেখি। এখানে আর কিছু নেই, এখানে শুধু এটি দিয়েছে। প্রথমে আমরা এখানে পেয়ে গেছি হচ্ছে আমাদেরকে যে আমি যে স্ট্রিপ light অর্ডার দিয়েছি সেই স্ট্রিপ লাইটটি পেয়েছি। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি স্ট্রিপ লাইটটি। তো আমরা স্ট্রিপ লাইটটি সাইডে রাখি এবং এখন আমরা এর পরবর্তী বক্সটি unboxing করব।
তো এখন গাইস আমরা আমাদের যে পরবর্তী বক্সটি আছে সেই বক্সটি ওপেন করব। তো চলুন আমরা এখন সেই বক্সটি ওপেন করি। তো গাইস আমরা এখন আমাদের যে পরবর্তী বক্সটি আছে সেটি ওপেন করে নিয়েছি এবং ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন কি কি আছে। প্রথমে আমরা এখানে যেটি বড় জিনিস সেটি বের করে নিই, এখানে এটি রাখি, পরে বলছি আমি। এখানে আর কিছু দেয় নাই, এখানে আমাকে তিনটা জিনিস দিয়েছে। তো এখানে তিনটা জিনিস কি কি দিয়েছে এখানে দেখি। এখানে আমি একটি সোল্ডারিং আয়রনের জন্য একটি হচ্ছে যে স্ট্যান্ড দিয়েছিলাম, সেই স্ট্যান্ডটি এখানে দিয়েছে। এবং এখানে একটি ওয়েব ক্যামেরা দিয়েছিলাম, এই ওয়েব ক্যাম, তো ওয়েব ক্যামেরা এটা দিয়েছে আমাদেরকে। আর এখানে আরেকটি কি দিয়েছে এটি দেখতে হবে।
তো এটা এখন খুলে নিয়েছি। খুলে এখান থেকে এখানে আমাদেরকে আরেকটি যেটি দিয়েছে, এটা হচ্ছে আমি হচ্ছে যে একটি মোবাইল স্ট্যান্ডের জন্য হোল্ডার অর্ডার দিয়েছিলাম, সেই হোল্ডারটি দেখতে পাচ্ছেন। এখানে আমাকে যে হোল্ডারটি দিয়েছে এটি হচ্ছে যে মোবাইল হোল্ডার স্ট্যান্ডের জন্য দিয়েছিলাম, তো আমাদেরকে এটি দিয়েছে। তারপর হচ্ছে আমাদেরকে যে স্ট্যান্ডটি দিয়েছে সেই স্ট্যান্ডে ওপেন করব। তো এখন আমরা এখান থেকে স্ট্যান্ডটি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এবং এখান থেকে স্ট্যান্ডটি বের করে নিচ্ছি। মানে এই বক্সটির ভিতরে কিন্তু আর কিছু নেই, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা বক্সটি সাইডে রাখি। এখানে একটি আমাকে প্রথমে ম্যানুয়াল দিয়েছে, এখানে কী সব চাইনায় লেখা আর এদিকে ইংলিশে লেখা আছে, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। তো এটি আমি সাইডে রাখি ম্যানুয়ালটা। এরপরে আমাদেরকে এখানে যে স্ট্যান্ডটি দিয়েছে সেটি এখন আমরা খুলব। এখানে স্ট্যান্ডটির উপর হচ্ছে এটি বাবল প্যাকেটটি হচ্ছে এখানে উপরের এটি ম্যাগনিফাইং গ্লাস যেটি আছে সেটি হচ্ছে যে বন্ধ মানে না ভাঙার জন্য এটি দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটি। এর পরবর্তীতে হচ্ছে স্ট্যান্ডটির সাথে এখানে আমাকে যে ক্লিপগুলো আছে সেই ক্লিপগুলো দিয়েছে। প্যাকেটটির মধ্যে ক্লিপ ছিল, ক্লিপগুলো এখানে রাখিছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সোল্ডারিং আয়রনের যে ইয়াটি আছে সোল্ডারিং আয়রন, সেটি হচ্ছে যে এটাইতে রাখবো। এবং এখানে অনেক রকমের ক্লিপ দেওয়া হয়েছে, এগুলো আমি আপনাদেরকে পরের কোনো একটি ভিডিওতে ফুল কাস্টমাইজ করে দেখাবো। এর পরবর্তীতে হচ্ছে যে আমাদেরকে যে ওয়েব ক্যামেরাটি দিয়েছে সেটি খোলা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ওয়েব ক্যামেরাটি খুলে নিয়েছি। এখানে হচ্ছে শুধু ওয়েব ক্যামেরাটি আছে এবং সাথে এখানে একটি ম্যানুয়াল আছে, আর বক্সটির মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই। তো আমরা বক্সটিও সাইডে রাখি। এবং এখানে ম্যানুয়াল দেওয়া আছে কি কি এই web digital camera use guide, তো এটি আমরা সাইডে রেখে দিই। এবং এখানে ওয়েব ক্যামেরাটি দেখতে পাচ্ছেন আমি বের করে নিচ্ছি, একটি পলিথিনের মধ্যে ছিল। তো এখানে হচ্ছে এটি হচ্ছে যে আমাদের ওয়েব ক্যামেরাটি, আপনারা তো দেখতে পাচ্ছেন ওয়েব ক্যামেরাটি।
এবং এখানে আমাদেরকে ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে এই ওয়েব ক্যামেরাটির। তো আমরা এই ওয়েব ক্যামেরাটি এবং আমাদেরকে যে স্ট্রিপ light টি দিয়েছে সেটি আমরা পরের ভিডিওতে আপনাদেরকে চালিয়ে দেখাবো কীভাবে এটি চালাতে হয়। এখানে যে এই স্ট্রিপ light টি নিয়েছি, এই স্ট্রিপ light টির price হচ্ছে একশো আটচল্লিশ টাকা নিয়েছে। এটি আমি দশ মিটার অর্ডার দিয়েছিলাম, তো দেখি এখানে কত মিটার দিয়েছে, এটি আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তারপর হচ্ছে আমাদেরকে যে মাউন্টটি দিয়েছে ক্যামেরা স্ট্যান্ডের মাউন্ট, সেই ক্যামেরা স্ট্যান্ডের মাউন্টটিও মাউন্টটির price হচ্ছে যে একশো উনচল্লিশ টাকা। তারপর হচ্ছে আমার আমরা যে স্ট্যান্ডটি দিয়েছিলাম সোল্ডারিং আয়রনের স্ট্যান্ড, সেই সোল্ডারিং আয়রনের স্ট্যান্ডের দাম হচ্ছে যে তিনশো বত্রিশ টাকা। এবং আমাদের যে ওয়েব ক্যামেরাটি আছে এই ওয়েব ক্যামেরাটির price হচ্ছে যে দুইশো চুয়াত্তর টাকা। এখানে আমি আরও অনেক প্রোডাক্ট অর্ডার দিয়েছি যা এখনও আমার আসেনি, তা আসলে আমি আপনাদেরকে পরের ভিডিওতে আনবক্সিং করে দেখাবো এবং এগুলা কীভাবে ব্যবহার করতে হয় তা আমি আরেকটি ভিডিওতে এগুলো সব ব্যবহার নিয়ে আসবো। তো গাইস, এই ভিডিওতে আমি এগুলো ইউজ কীরকম এবং এগুলো আমার যা দেখে মনে হচ্ছে কোয়ালিটি ভালোই দিয়েছে, তো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আমি এগুলোর ইউজ আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো, কিন্তু কোয়ালিটি দেখে আমার কিন্তু বেশ ভালো লাগছে, তো ইউজ দেখাবো আপনাদেরকে পরের ভিডিওতে। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে, এই পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।